শুধুমাত্র অনুমোদনের অপেক্ষায় নবম জাতীয় পে স্কেল, পনেরোটি গ্রেডে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়। প্রধান উপদেষ্টা স্বাক্ষর হলেও আগামী মাস থেকে পূর্ণাঙ্গ কার্যকর নবম জাতীয় পে স্কেল এবং গেজেট প্রকাশ। সাথে থাকছে পেনশনভোগীদের জন্য নব্বই শতাংশ পেনশন ভাতা। যারা আগে অবসর গ্রহণ করেছেন তারাও পাবেন এই সুবিধা। বিস্তারিত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সরকারি চাকরিজীবীদের জন্য একটি চরম আনন্দের দিন, কারণ আজকে পে কমিশন অর্থ মন্ত্রণালয়ে পে স্কেল বাস্তবায়নের ঘোষণা দিয়েছেন। বিস্তারিত আলোচনার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিন। সুখবর, অবশেষে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করার পর সরকারি চাকরিজীবীদের মুখে আনন্দের হাসি ফুটে উঠল। পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। সেই বৈঠকে অর্থ মন্ত্রণালয় ও পে কমিশন চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন পে স্কেল বাস্তবায়ন করা নিয়ে। বর্তমানে পে স্কেলকে বিশেষভাবে অগ্রাধিকার দিচ্ছে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়। মনে করা হচ্ছে পে স্কেল দ্রুত বাস্তবায়ন করতে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ে বিশেষ নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একটি সূত্র থেকে জানা গেছে, পে স্কেল বাস্তবায়নের কাজ হয়ে গেছে প্রায়। প্রধান উপদেষ্টা দেশের বাইরে থাকায় প্রধান উপদেষ্টার অনুমোদন ছাড়া পে স্কেল বাস্তবায়ন করা যাবে না। তাই পে কমিশন অধীর আগ্রহে আছে কবে প্রধান উপদেষ্টা আসবেন এবং পে স্কেল কার্যকর করবেন। এই আশায় লাখো সরকারি চাকরিজীবীরা আশা নিয়ে বসে আছেন। তারা শুধু একটাই জিনিস সরকারের কাছে চায়, আর সেটি হলো নবম জাতীয় পে স্কেল এক is to চার অনুপাতে ইনসাফ ভিত্তিক বেতন কাঠামোতে কার্যকর করা, যাতে গত দু হাজার পনেরো সালের পে স্কেলের মতো বৈষম্য না থাকে, যেন সরকারি চাকরিজীবীদের সমস্ত গ্রেডের চাকরিজীবীরা সমান অধিকার পায়। পে কমিশনের চেয়ারম্যান জনাব জাকির আহমেদ খান আমাদেরকে জানান, আমরা দিনরাত পরিশ্রম দিয়ে পে স্কেল অর্থ মন্ত্রণালয়ে জমা দিয়েছি এবং অর্থ মন্ত্রণালয় এটি অনুমোদন দিয়েছে। তবে আমরা এখন শুধু প্রধান উপদেষ্টার অনুমোদনের অপেক্ষায় আছি, কারণ উনি আমাদের পে কমিশন গঠন করার সময় বলেছিলেন সরকারি চাকরিজীবীরা একটি রাষ্ট্রের চাকা। চাকা যেমন একটি ছোট একটি বড় হলে গাড়ি চলে না, ঠিক তেমনি সরকারি চাকরিজীবীদের দু হাজার পনেরো সালের বৈষম্য বেতন কাঠামোর জন্য সরকারি চাকরিজীবীরা ঠিকমতো কাজ করার মন মানসিকতা হারিয়ে ফেলেন, যার ফলে গত দশ বছরে দেশে ঘুষ অতিরিক্ত হারে বৃদ্ধি পেয়েছে। তাই প্রধান উপদেষ্টা আমাকে বলেছিলেন আমি যেন আমার নিজের দায়িত্ব হিসাবে পে স্কেল বাস্তবায়নের কাজটা গ্রহণ করি। আমি আমাদের প্রধান উপদেষ্টার কথা রাখতে পেরেছি। আমি বহুদিন যাবৎ দিনরাত এক করে কঠোর পরিশ্রম করেছি। অবশেষে আমি সরকারি চাকরিজীবীদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারছি, এতে আমি অনেক খুশি। আমি আশা করছি সরকারি চাকরিজীবীরাও অনেক খুশি হবেন এই বেতন কাঠামো শুনে, তবে বেশি খুশি হবেন নিম্ন গ্রেডে সরকারি চাকরিজীবীরা। অর্থ মন্ত্রণালয়ের একজন উচ্চপদস্থ কর্মকর্তা আমাদের জানান, পে কমিশন যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছে পে স্কেল বাস্তবায়ন করার জন্য। পে কমিশন আমাদেরকে অনেক প্রতিবেদন জমা দিয়েছেন।
আমরা অনেক প্রতিবেদন গ্রহণ করতে পারি নাই, কারণ গণতান্ত্রিক দেশে আমাদের ইচ্ছা মতো চললে হবে না। সাধারণ জনগণ ও রাজস্ব আদায়ের হার আমাদের মাথায় রেখে এটি বাস্তবায়ন করতে আমাদের। আমরা আশা করছি আমাদের এই ইনসাফ ভিত্তিক বেতন কাঠামোতে সরকারি চাকরিজীবীরা এবং পেনশনভোগীরা আনন্দিত হবেন। পে কমিশন হতে আমরা জানতে পেরেছি এবারের পে স্কেল পনেরোটি গ্রেডে বাস্তবায়ন করে কার্যকর হবে। তবে পনেরোটি গ্রেড হলেও ভাববেন না, কারণ এবারের পে স্কেল হবে ইনসাফ ভিত্তিক বেতন কাঠামোর উপর, যেখানে এক is to চার অনুপাতে বেতন কাঠামো সাজানো হবে এবং সাথে থাকছে নব্বই শতাংশ পেনশন ভাতা। এমনকি যারা আগে অবসর গ্রহণ করেছেন তারাও পাবেন। অন্যদিকে যারা চাকরি করা অবস্থায় মৃত্যুবরণ করেছেন তাদের পরিবার পাবেন সত্তর শতাংশ বেতন ভাতা। নতুন পে স্কেলের বেতন তালিকা কিন্তু প্রকাশিত হয়েছে, নিচে তা দেওয়া হলো। প্রথম গ্রেডে বেতন এক লাখ তিরিশ হাজার, দ্বিতীয় গ্রেডে বেতন এক লাখ পনেরো হাজার, তৃতীয় গ্রেডে বেতন আটানব্বই হাজার, চতুর্থ গ্রেডে বেতন নব্বই হাজার, পঞ্চম গ্রেডে বেতন আশি হাজার, ষষ্ঠ গ্রেডে বেতন বাহাত্তর হাজার, সপ্তম গ্রেডে বেতন পঁয়ষট্টি হাজার, অষ্টম গ্রেডে বেতন ছাপ্পান্ন হাজার, নবম গ্রেডে বেতন পঞ্চাশ হাজার, দশম গ্রেডে বেতন পঁয়তাল্লিশ হাজার, একাদশতম গ্রেডে বেতন চল্লিশ হাজার, দ্বাদশতম গ্রেডে বেতন পঁয়ত্রিশ হাজার, ত্রয়োদশতম গ্রেডে বেতন বত্রিশ হাজার পাঁচশো, চতুর্দশতম গ্রেডে বেতন আঠাশ হাজার, পঞ্চদশতম গ্রেডে বেতন পঁচিশ হাজার। তো দর্শক, আজকের প্রতিবেদন এখানেই শেষ। ধন্যবাদ।